আসসালামু আলাইকুম, আশা করি সকলে অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে যাদের রাতের বেলা ঘুমের সমস্যা রয়েছে তাদের জন্য চমৎকার কিছু সলিউশন নিয়ে আলোচনা করব। তার মধ্যে আমি নিজে পার্সোনালি একটি ডিভাইস বিগত প্রায় ছয় থেকে সাত মাস যাবৎ ব্যবহার করছি, সেটি রিভিউ দেওয়ার চেষ্টা করব। রাতের বেলা অন্তত সাত থেকে নয় ঘন্টা ঘুমানো প্রত্যেকটি প্রাপ্তবয়স্ক মানুষের জন্য জরুরি বলে বিভিন্ন গবেষণায় লক্ষ্য করা গিয়েছে। বিশেষ করে পুরুষ মানুষ যদি ছয় ঘন্টার কম ঘুমান প্রতিদিন রাতে, সেক্ষেত্রে তার টেস্টোস্টেরন লেভেল অত্যন্ত বেশি পরিমাণে কমে যায় বলে বিভিন্ন গবেষণায় লক্ষ্য করা গিয়েছে। তো আপনি রাতে ঠিক কতটুকু ঘুমাচ্ছেন এটি কিভাবে মেজার করবেন? আপনি আপনি কি প্রতিদিন রাতের বেলা লিখে রাখবেন যে কয়টার সময় ঘুমালাম, কয়টার সময় ঘুম থেকে উঠলাম? বরং এভাবে না করে আপনি যদি একটি ডিভাইস ব্যবহার করেন, সেটি আপনার প্রতিদিনের ঘুম মেজার করতে পারবে। যেমন এই যে আমি ব্যবহার করছি Huawei Band nine, ওকে, এটি মূলত ঘড়ির মতো আপনি হাতের মধ্যে পরে থাকবেন। এটিতে ঘড়িও রয়েছে, কিন্তু এটির মাধ্যমে আপনি রাতের বেলা ঠিক কতক্ষণ ঘুমাচ্ছেন সেটি মেজার করতে পারবেন। এবং আপনি যদি মনে করে থাকেন জাস্ট রাতের বেলা হয়তো চোখ বন্ধ করে বা হাত পা মুভমেন্ট বন্ধ করলে এটি ঘুম হিসাবে কাউন্ট করবে, বিষয়টি এমন নয়। এটি মূলত রক্তের চলাচলকে পর্যবেক্ষণ করার মাধ্যমে আপনি এক্স্যাক্টলি কখন ঘুমাচ্ছেন, আসলেই ঘুমাচ্ছেন সেটি মেজার করতে পারে এবং ঘুমের কোন স্টেজে আপনি কতক্ষণ ছিলেন সেটিও মেজার করে। এটি রক্তের চলাচল পর্যবেক্ষণের মাধ্যমে এটি মূলত করে। এর পেছন দিক দিয়ে বিশেষ রকমের একটি লাইট বের হয় এবং এই লাইটের মাধ্যমে রক্তের সঞ্চালন এটি পর্যবেক্ষণ করতে সক্ষম। এবং এর পাশাপাশি এটিকে মূলত মোবাইলের মাধ্যমেও আপনি এই যে দেখুন, এর একটি মোবাইল অ্যাপ্লিকেশন রয়েছে। এই যে দেখুন, আমি গত রাতে আট ঘন্টা চোদ্দ মিনিট যাবত ঘুমিয়েছি এবং ঘুমের কোন স্টেজে আমি কতক্ষণ ছিলাম, রাতের কখন আমি কোন স্টেজে ছিলাম সেটি দেখা যাচ্ছে। এবং লাইট স্লিপ, ডিপ স্লিপ, আপনার রেম স্লিপ, যেটিকে র্যাপিড আই মুভমেন্ট স্লিপ বলা হয়, সেটিও এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে দেখা যায়। এবং শুধু অ্যাপ্লিকেশন না, আপনি এর ডিসপ্লেটিও যথেষ্ট বড়, ডিসপ্লের মাধ্যমেও দেখতে পাবেন। যেমন এই যে দেখুন, আমার এখানে আমি স্ক্রিনে ঠিক জানি না দেখা যাচ্ছে কিনা, স্ক্রিনের মাধ্যমে আপনি দেখতে পারবেন যে ঠিক কতক্ষণ আপনি ঘুমিয়েছেন, ঘুমের স্কোর দেবে এবং দিনের বেলা আপনি কতক্ষণ হাঁটছেন, কত স্টেপ হাঁটছেন সেটি দেখতে পারবেন। এছাড়াও স্ট্রেস লেভেল অথবা দুশ্চিন্তা আপনি দিনে কতটুকু করছেন সেটিও এর মাধ্যমে দেখতে পারবেন। এটি কিনলে আশা করি আপনার লস হবে না। এবং এটি আমি প্রমোট করছি না, এটি বিগত ছয় থেকে সাত মাস যাবত আমি নিজেই পার্সোনালি ব্যবহার করার পর এর রেজাল্ট দেখে আমি নিজেই আশ্চর্য হয়েছি। আমি লক্ষ্য করেছি যেদিন আমি সকালবেলা খুব বেশি পরিমাণে এক্সারসাইজ করি, আমার যেদিন খুব বেশি পরিমাণে ক্লান্তি অনুভব হয়, সেদিন রাতের বেলা যদি খুব ভালো পরিমাণে ঘুম হয়, পরের দিন কিন্তু আমি রিফ্রেশড অনুভব করি এবং সেই ঘুমের কোয়ালিটি আমি কিন্তু এটির মাধ্যমে মেজার করতে পারি। যাদের রাতের বেলা ঘুমের সমস্যা রয়েছে তাদের জন্য আমি দুটি সাপ্লিমেন্টের নাম আজকে বলবো। এক নম্বর হচ্ছে অশ্বগন্ধা সাপ্লিমেন্ট। অশ্বগন্ধা পাউডার যদি আপনি দুধের সাথে অথবা পানির সাথে মিশিয়ে রাতের খাবারের সাথে অথবা বিকেলের দিকে খেতে পারেন, সেক্ষেত্রে অশ্বগন্ধা আপনার শরীরের মধ্যে যাওয়ার পর কর্টিসল হরমোন, যেটি স্ট্রেস হরমোন, সেটির মাত্রা কমানোর ফলে দুশ্চিন্তা কমে যাবে, রাতের বেলা ঘুম খুব চমৎকার ভালো কাজে দেবে। এবং হ্যাঁ, অশ্বগন্ধা কিন্তু টেস্টোস্টেরন হরমোনের মাত্রাও বৃদ্ধি করতে সহায়তা করে। এছাড়াও আপনি ভ্যালেরিয়ান রুট সাপ্লিমেন্ট খেতে পারেন। ভ্যালেরিয়ান রুট সাপ্লিমেন্ট যেটি করে সেটি আপনার মস্তিষ্কের মধ্যে গাবা লেভেলকে ইনক্রিজ করে বা বৃদ্ধি করে, এবং মস্তিষ্কের মধ্যে যখন গাবা লেভেল ইনক্রিজ হয় তখন আমাদের নার্ভাস সিস্টেম রিল্যাক্সড হয় এবং রাতের বেলা ঘুমাতে আপনার সহজ হয়। অনেকেই রাতের বেলা খুব বেশি পরিমাণে উত্তেজনা, এক্সাইটমেন্ট, শরীরের মধ্যে সবসময় এক রকমের উত্তেজনার ফলে রাতে ঘুমাতে অসুবিধা হয়, তারা কিন্তু ভ্যালেরিয়ান রুট সাপ্লিমেন্ট খেতে পারেন। Valerian root supplement capsule Valent নামে হামদর্দের একটি বিশেষ ক্যাপসুল বাজারের মধ্যে পাওয়া যায়। এটি রেগুলারলি আপনি ইনটেক নিতে পারেন রাতের বেলা ঘুমের পরিমাণ ইনক্রিজ করার জন্য। এছাড়াও রাতের শেষ অংশে আপনি, অর্থাৎ রাতের বেলা ঘুমাতে যাওয়ার আগে আপনি কখনোই পানি খাবেন না। পানি যতটুকু খাওয়ার প্রয়োজন আপনি সন্ধ্যার আগেই খাওয়ার শেষ করবেন, কেননা পানি বেশি খেলে রাতের বেলা হুট করে দেখবেন যে ওয়াশরুমে যাওয়ার প্রয়োজন হবে এবং ঘুমের ইন্টারাপশন সৃষ্টি হবে। এছাড়াও রাতের বেলা যদি একান্তই আপনার ওয়াশরুমে যাওয়ার প্রয়োজন হয়, লাইট বন্ধ রেখে অথবা মৃদু আলোতে আপনি যাওয়ার চেষ্টা করবেন, কেননা বেশি পরিমাণে আলো যখন আপনি জ্বালাবেন তখন এটি কিন্তু আপনার ঘুমের বাধা সৃষ্টি করবে। আপনি চেষ্টা করবেন যেই জায়গাতে ঘুমাচ্ছেন সেই জায়গাটি যেন একদম অন্ধকারাচ্ছন্ন হয়, একদম আলোমুক্ত হয়। সেক্ষেত্রে আপনার ঘুমানোর ক্ষেত্রে এক ধরনের পজিটিভ এনভায়রনমেন্ট সৃষ্টি হবে। আপনার হরমোনাল হরমোনের যেই লেভেলগুলো থাকার কথা ঘুমানোর জন্য সেগুলো সঠিক থাকবে, রাতের বেলা ঘুমানো সহজ হবে। এছাড়াও পেটের স্বাস্থ্য অত্যন্ত জরুরি। যাদের পেটের স্বাস্থ্যের অবস্থা ভালো না, সঠিকভাবে হজম করতে পারেন না, তারপর ওয়াশরুম অত্যন্ত শক্ত হয়, তাদের ক্ষেত্রে কিন্তু রাতের ঘুমের সমস্যা হয়। কেননা পেটের সাথে কিন্তু মস্তিষ্কের বিশেষ রকমের একটি কমিউনিকেশন সব সময় হয়। কাজেই পেটের স্বাস্থ্য ঠিক না থাকলে আপনার ঘুম সঠিকভাবে হবে না। তো আশা করি আজকের ভিডিওর মাধ্যমে উপকৃত হয়েছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।